আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দরদি ভাইজান এবং আমার শ্রোতাবৃন্দরা, আমি একটি ভিডিও আপনাদের কাছে পেশ করছি। ভিডিওটি আমাদের যাত্রা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং এই যাত্রার উদ্দেশ্য হলো ইমাম ভাতা ও মুয়াজ্জিন ভাতার। আচ্ছা, আপনারা ওয়াকফ বোর্ডের সম্পদ নিয়ে রক্ষা করার জন্য যে আমাদের বর্তমান পরিস্থিতি চলছে, সেটাই আমরা কিছুটা সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে চলেছি। ডাইরেক্ট আমি আমাদের যে গাড়ির মধ্যে আছি আমরা, এই গাড়ির যিনি আমাদের হেড, ওনার মুখের বক্তব্য শুনব, তো আপনারা শুনুন।
আজ আমাদের মূলত কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ডাক, আজকের এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে যিনি থাকছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আজকের এই সভায় উপস্থিত থাকছেন, সহ কলকাতার নগর মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব উপস্থিত থাকবেন, আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আজকের আমাদের কাকদ্বীপ ব্লক থেকে আমাদের ইমাম পরিষদের পক্ষ থেকে প্রায় 100-র বেশি ইমাম মুয়াজ্জিন আমরা গাড়ি করে রওনা দিয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের উদ্দেশ্যে। আজকের আমরা দেখব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মুসলিম সমাজের জন্য কি বার্তা দেয়। বাংলায় যে কেন্দ্র ওয়াকফ সংশোধনী বিল কেন্দ্র যে পাশ করেছে, কালা কানুন একটা আইন যে পাশ করেছে, তার বিরুদ্ধে বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের নিরিখে আজকের আমরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে আমরা আশাবাদী তিনি আজকে পজিটিভ কিছু একটা বার্তা দেবেন, বিশেষ করে মুসলিম সমাজের কাছে। তিনি কি বার্তা দেন আজকের এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে, আজকের আমরা দেখব বা শুনব, সেই আশা নিয়ে আজকের আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবাংলার প্রতিটা ব্লক থেকে, অঞ্চল থেকে হাজার হাজার ইমাম, মুয়াজ্জিন, বুদ্ধিজীবী আমরা রওনা দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা মুসলমান সমাজ আমরা দেখব যে ওয়াকফ সংশোধনের বিরুদ্ধে তিনি কি বার্তা দেন।
তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা দোয়া করবেন। এখানে ভিডিওটি শেষ করলাম।